বুঝতে পারছেন? এরা হচ্ছে এখানে সিন্ডিকেট, এরা হলো জ্যান্ত শুয়োরের বাচ্চা। যে গালাগালি দিলে 40 দিন মুখ নাপাক থাকে, এই গালাগালি এদের দিলে এদের কানে যায় না। এখানে আপনি একটা পেশেন্ট আনবেন, আপনি একটা ট্রলিতে উঠাবেন, আগে 200 দিতে হবে, নামাবেন 200 দিতে হবে, এক্স রে করতে যাবেন, এক্স রে মেশিন নষ্ট, আপনার একটা ভালো অপারেশন এখানে হয় না, প্রাইভেট ক্লিনিকে হয়। তাহলে গভর্নমেন্ট শত শত কোটি টাকা স্বাস্থ্য খাতে যে বরাদ্দটা দেয়, এই টাকাগুলো কোথায় যায়? এই মেডিকেলের এমআরআই মেশিন নষ্ট, এই মেডিকেলে অর্থোপেডিক সার্জন হয় না, এখানে সার্জারি হয় না, নিয়ে যেতে হয় ঢাকায় অথবা আমাদের খুলনার যে কোনো ক্লিনিকে হয়। 2-2.5 লাখ টাকার একটা মেশিন খুলনার অন্যান্য প্রাইভেট ক্লিনিকে আছে, আর হাজার হাজার কোটি টাকা ব্যয় নির্মিত খুলনা মেডিকেল কলেজ, বিভাগীয় প্রধান কলেজ যেটা, হসপিটাল যেটা, এখানে হচ্ছে না, কারণ এরা সিন্ডিকেট বিজনেস করছে। এখানের মেশিন যদি ঠিক করে তাহলে ডাক্তারদের ফ্রি চিকিৎসা করতে হবে, ফ্রিভাবে অপারেশন করতে হবে। আর এটা যদি না করে রুগী তো বাধ্য, গরিব হোক আর যা হোক, যেভাবে হোক করবে তো। বাইরে যায় করতে গেলে 1,20,000 30,000 টাকা, সেখান থেকে 50,000 টাকা অপারেশন চার্জ পাবে। আর এখানে যদি সরকারি মেশিনটা ভালো রাখতো, এরা ভালো মেশিন আসলেও নষ্ট করে, আর না থাকলেও সরকারের কাছে রিকোয়ারমেন্ট দেয় না। প্রত্যেকদিন অন্তত পক্ষে 25টার উপরে রুগী আছে যাদেরকে যে অপারেশনটা করা লাগে, অর্থোপেডিক অপারেশন করা লাগে, এরা বলে আমাদের অর্থোপেডিক স্ট্রেচার নষ্ট, অর্থোপেডিক স্ক্রিনিং মেশিন নষ্ট। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। গত সপ্তাহে আমার ভাইকে নিয়ে আসছিলাম, এখানে হয় নাই, ঢাকা থেকে করে আনা হয়েছে। আমার আরো একজন আত্মীয় আছে, নাম বলবো না, কারণ নাম বললে ইফেক্ট পড়বে তার উপরে, তার ট্রিটমেন্টও এখানে হবে না। এরা সিন্ডিকেট করে বাইরে থেকে একটা অপারেশনে 30,000 40,000 পাবে 2 ঘন্টা, সরকারি চাকরি করে টাকা নেবে চলে যাবে, এদের কোনো দায়িত্ব জ্ঞান নাই। এখানে আমি মুন্না ঢালি, আমার বাড়ি দৌলতপুর।
স্টপ। এই দুর্নীতির কারণে আজকে আমাদের হসপিটাল না, সমগ্র খুলনার মানুষের একটা দুর্ভোগ হয়েছে আমাদের হসপিটালটা। এখানে মানুষ ট্রিটমেন্ট পাবে কোথায়? ট্রিটমেন্ট পাওয়ার কোনো সুযোগ নাই। এখানে মানুষ আসে বাঁচতে, নিয়ে যায় মৃত। যার কারণ হচ্ছে শুধুমাত্র ক্লিনিকে ডাক্তারদের ব্যবসা। একটা রুগী এখান থেকে যদি কোনো ক্লিনিকে পাঠানো হয়, সেই রুগীটার একটা ডাক্তারের একটা সিল থাকে, মোবাইল নাম্বার থাকে, যে এই ক্লিনিকে যোগাযোগ করেন, এই ক্লিনিকে সিটি স্ক্যান করেন, এখানে আপনার সিটি স্ক্যান হবে, এখানে এমআরআই হবে, এখানে আপনার টেস্টগুলো হবে। এখানে একটা ডাক্তার ছিলেন, খুব ভালো ডাক্তার, রিসেন্ট কিছুদিন আগে এখান থেকে চলে গেছে। ডাক্তারটার নাম হচ্ছে ডক্টর মিজানুর রহমান। উনি একটা সিস্টেম করছিলেন এইখানে, সেই সিস্টেমটা হলো ইভিনিং টাউনে ইভিনিং সময়টায় ডাক্তাররা যে টেস্টগুলো দেয়, ওই টেস্টগুলো প্যাথোলজিতে হয়। রিসেন্ট ডাক্তারদের কিছু যোগসাজের কারণে প্যাথোলজিটা বন্ধ করে দিতে, ওই টেস্টগুলো বন্ধ করে দিতে। ওই টেস্টগুলো এখন প্রত্যেকটা ক্লিনিকে টাকা খাওয়ার জন্য ক্লিনিকে পাঠায় দেয় ডাক্তাররা। আমার আর কিছু বলার নাই, যেহেতু আমি গ্রামের ছেলে, বিদেশে থেকে রুগী আসে, আমাদের দেখলেও লজ্জাবোধ মনে হয় এখানে দাঁড়াইতে। যাই হোক, যতটুকু বলছি, আপনারা যদি ছাত্র সমাজ, যুব সমাজ, মুরব্বীগণ এবং ডাক্তারদের যদি শুভোদয় হয়, তো এই ব্যবস্থাগুলো নিক, রুগীরা একটু সুস্থ হোক, বিদেশে যারা আসে তারা একটু সুস্থ এখান থেকে যাক, আমাদের গ্রামের যে হসপিটালটা এর সুনামটা বলুক, আমরা সেইটাই চাই, এর থেকে আর বেশি কিছু চাই না। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ছোট এক নামে সবাই চেনে, আমি এই বয়রা গ্রামেরই ছেলে।